বৃষ্টি আসলে সবাই দরজা জানালা বন্ধ করে, আর আমি দরজা জানালা খুলে দিই শুধু বৃষ্টি হাত দিয়ে ছোঁয়ার জন্য।
গরম
গরমে যদি হয় ভর্তা তাহলে আর কি লাগে, তাও আবার টাকি মাছের ভর্তা।
দেশি
দেশি কই মাছ ভাজি খেতে অসম্ভব মজাদার, তার সাথে যদি থাকে পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজা। বছরের প্রথম পাকা আম খেলাম, তবে নিজে কিনে নয়। আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and blog. যেহেতু আমার আইডি নেম হচ্ছে Daily kitchen and blog, তাই মাঝে মধ্যে আমার কিচেন থেকে রান্নাবান্না শুরু থেকে আপনাদের সাথে শেয়ার করতে হয়। এটা আমার নিত্যদিনের একটা কাজকর্ম। তো প্রথমেই আজকে আমি জাল জাল মুরগি বোনা করে নিলাম।
আজকে
অফ ক্যামেরায় সকালবেলা সকল কাজ করে নিলাম, তাই সেসব কাজ শেয়ার করলাম না। প্রতিদিন একই কাজ হলে হয়তো আপনাদেরও বিরক্ত লাগবে, তাই শেয়ার করলাম না।
না
রান্নাবান্নারও সকল কিছু শেয়ার করতে পারিনি, যা ভিডিও করেছি তাই শেয়ার করলাম। গরমে ভর্তা খেতে কার না ভালো লাগে, তাই রেগুলার একটু ভর্তা রাখার চেষ্টা।
আর
সাথে যদি থাকে দেশি কই মাছ ভাজা, আরও থাকে কাঁচামরিচ আর পেঁয়াজ ভাজা, তাহলে তো দুপুরের খাবারটা একদমই জমে যায়।
তা
একটা হাসির কথা আপনাদের সাথে শেয়ার করে, আবার ছোট্ট একটা মামুনি রেগুলারই আমার ভিডিও দেখে, ইদানিংকাল আমি ডালের তরকারিটা একটু বেশি দিয়ে দেখে বলতেছে, দাদু আন্টি শুধু ডালের তরকারিটাই দেয় বেশি, আর কোনো কিছু কি রান্না করে না?
যায় রেডি
তো মামুনিকে আজকে বলতেছি, তুমি দেখো তো আজকে আমার রান্না বান্না ভালো লাগে কিনা তোমার কাছে।
আর
আজকে কিন্তু আমি আর ডালের তরকারি রান্না করলাম না, সকলের আবদারগুলোই যেন আমার কাছে।
না এক
একে তো আমি গরমে কিচেনে মরে যাচ্ছি, ওখান দিয়ে আমার বলে ছেলে এসে বলতেছে ও নাকি চকলেট চিপস দিয়ে দুধ দিয়ে খাবে, তাকে এখনই দুধ গরম করে দিতে হবে। বলেন কি, রান্না বান্না শেষে যান যায় যায় এমন অবস্থা, হঠাৎ করে এই রোদের ভিতরে দেখলাম খুব সুন্দর বাতাস ছুটেছে, সবাই দরজা জানালা বন্ধ করে দিচ্ছে।
রাত সে
এখান দিয়ে আমি জানালাটা খুলে দিলাম যেন বৃষ্টিটা আমি হাত দিয়ে ধরতে পারি আর উপভোগ করতে পারি। আমার কাছে তো সেই ভালো লাগে যখন এরকম গরমে হঠাৎ করে বাতাস বা বৃষ্টি চলে আসে। আমি চলে গেলাম এক দৌড়ে বারান্দায়, দেখতে গেলাম বারান্দার কি অবস্থা, আমার গাছগুলোর অবস্থা কি, আর পাশের পাশের আম গাছের আমগুলো কি ঝরে পড়েছে নাকি এখনো আছে। ছোটবেলায় যাদের দা যখন বৃষ্টি হতো বা জ্বর হতো তখন সবাই আম কুড়াতো, আর আমি ভয়ে ঘরের ভিতরে থেকে যেতাম। আমার কেন জানি আম কুড়াতে ভীষণ ভয় লাগতো, যদি কোনো একটা ঠাটা পড়ে আমার গায়ে তখন আমি কি করব। কি সব উদ্ভট চিন্তা ভাবনা সব সময় আমার কাজ করতো। আর এসব চিন্তা ভাবনার জন্য জীবনে একটা আমও কুড়াতে পারলাম না, এমন একটা অলস বা কি বলবো কুড়ে মেয়ে আমি।
তো মি
যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে এই গরমে যে হঠাৎ করে আল্লাহ তাআলা এত মিষ্টি বাতাস আর জ্বর আমাদের জন্য দিয়ে দিল, এটাই সবচাইতে বড় মত।
নেও
হয়তো আমরা শহরের মানুষগুলো বাতাসের বা বৃষ্টির জন্য অনেক বেশি অপেক্ষা করতেছি বা আসলে খুশি হচ্ছি, কিন্তু গ্রামের মানুষ একদমই উল্টো। যতই গরম পড়ুক না কেন তাদের ভিতরে একটা মনোবাসনা, ঘরে ধান ওঠা ছাড়া যেন বৃষ্টি না আসে।
তাদের
তো সেটার থেকেও আমরা দোয়া করি যে আল্লাহ তাআলা যেন তাদেরকেও সুন্দরভাবে ধানের কাজগুলো করে গড়ে উঠাতে পারে, তারপরে বেশি বেশি ঝড় বৃষ্টি আসুক। দেখেন এত ঝড় হলো, তারপরেও কিন্তু পাশের বাসার আন্টির গাছের একটা আমও পড়লো না, কি দুঃখের বিষয় তাই না? ঝড়ের পরে আমি আমার গাছগুলোকে দেখলাম, মাশাআল্লাহ খুবই সতেজ লাগতেছিল, ভালোই লাগতেছিল।
আর আমের কথা কি বলবো, আমের কথা যেদিনে আমি আফসোস করি সেদিনে থেকে আবার করে আম চলে।
বছরের
প্রথম আম, তাও আবার পাকা আম। আমি কিন্তু এগুলো কিনে নেই, সবগুলোই গিফটের আম। পাশের বাসার খালা দিল কিছু আম, তার গ্রাম থেকে আনা, আর কিছু আম দিল আমার বোনে।
তো
এই বছর আম খাওয়া বা পাকা আম খাওয়া স্টার্ট করব বোনের দেওয়া আর পাশের ফ্ল্যাটের খালার দেওয়া আম দিয়ে। তো বিসমিল্লাহ করে সবাই মিলে খাবো। আমগুলোকে আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি আগে এবং তারপরে ছুরি দিয়ে খুব সুন্দর করে কেটে নিলাম। আর বটি দিয়ে আমি কখনো আম বা যে কোনো ফলে কাটি না, কারণ কালো হয়ে যায়। সবসময় ছুরি দিয়ে কাটার চেষ্টা করি। আর যদি ফল একবার কালো হয়ে যায় তাহলে আমার বাচ্চারা একটুও পছন্দ করে না, বাবা নিজেরও খেতে ইচ্ছে করে না। তাই সবসময় চেষ্টা করি ছুরি দিয়ে কাটার। কথা বলতে বলতে আমগুলো সুন্দর করে কেটে নিলাম আর এগুলোকে পরিবেশন করে দুই মেয়ের জন্য দুইটা প্লেটে নিয়ে নিলাম। একটা প্লেটে যদি তাদেরকে খেতে দিই দেখা যাবে যে ঝগড়া লেগে যাবে, কেউ বলবে আমি অনেক খেয়েছি, আবার আরেকজন বলবে আমি অনেক খেয়েছি, কেউই খেতে চাইবে না ঠিকভাবে। তাই দুজনকে আলাদা করে দিয়ে দিলাম।
আর আমার জন্য রাখলাম।
আর শুধু আমের বোটাগুলো, এটাই মনে হয় মায়েদের জীবন।
তো আজ।
আজকে এখানে আমার ব্লগটি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।